মাংস বিরিয়ানি কন্টিনিউস এক ঘন্টার পর খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, আর কাউকে দিচ্ছে না। কাস্টমার সব বসে আছে এদিকে। এটা কিন্তু ঠিক না, এত ভালো বলে এত খেয়েই যাবে, মানছি ভালো। আরো তো কাস্টমার বসে আছে, বলছে আমার কি তাতে।
লেগ পিসটা দে না ভাই, ভাই লেগ পিসটা দে না ভাই। কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? কি হচ্ছে?
দেখে সবাই নমস্কার হচ্ছে উজ্জ্বল।
একটা মানুষ রিটার্ন আসছে মানে আমাদের কোয়ালিটি একেবারে খারাপ না, মানুষ খেতে পারে।
একবার ট্রাই করে আর করনি করে দেখতে পারো উজ্জ্বল। গাইস ফাইনালি ঘোচুকে নিয়ে বেরিয়েছি। সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়, রাস্তার মধ্যে ওকে সবাই ধরে ধরে এই ঘোচু কোথায় যাচ্ছে, ঘোচু কত খাওয়া হলো, এই ঘোচু, এই করতে করতেই মাথা খারাপ হয়ে যায়। এই আসছে আমার পিছনে ঘোচু। আজকে যাবো উজ্জ্বলদার বিরিয়ানি খেতে, উজ্জ্বলদার বিরিয়ানি খাবো, ঘোচু খেয়ে বলবে কেমন খেতে, ঠিক আছে? ঘোচু বলেছে আজকে যত রেকর্ড আছে সব রেকর্ড ভাঙবে উজ্জ্বলদার দোকানে গিয়ে, তো দেখা যাক কি হয়, তাই তো?
আজকে খালি পেটে এসছে, সকালে কিচ্ছু খাইনি।
খাইনি বলছে, পেটে কিছু খাইনি, পুরো খালি পেটে আছি আমি,
আজকে মধ্যমগ্রাম উড়িয়ে দিয়ে চলে আসবে,
তাই তো? পারবি তো?
পেরে যাবে তো? হ্যাঁ,
গাইস ফাইনালি কিন্তু উজ্জ্বলদার দোকানে চলে এসেছিলাম। আসার পরে ভাই দেখতে পাচ্ছ সেই লেভেলের একটা ভিড়। ভাই বিরিয়ানিতে কি আছে আমার জানা নেই, কিন্তু ভাই কিছু তো বিরিয়ানিতে আছে, নাহলে এত ভিড় কি করে? তার সঙ্গে ঘোচু এসছে, উজ্জ্বলদার সঙ্গে সবাই ছবি তুলছে, ঘোচুর সঙ্গে সবাই ছবি তুলছে। রাম, বিরিয়ানি খাওয়া হয়েছে?
লাইন পাচ্ছি না, যা
লাইন পাচ্ছ না? দেখো দেখো দেখো, কোনো ফেক না, কোনো কিছু না, একদম অরিজিনাল রিয়েল তোমাদের লাইভ দেখাচ্ছি দেখো। আর একটা সেন্ট আসছে, এত সুন্দর সেন্টটা বিরিয়ানি তোমাদের কি বলবো, এখনো খাইনি। ঘোচু তো খাবে বলে অনেকক্ষণ ধরে বলছে খিদে পেয়েছে, কিন্তু ওর কিছু ফ্যান ফলোয়িং ওর সঙ্গে ছবি টবি তুলছে, দেখতে পাচ্ছ। তো উজ্জ্বলদা বিরিয়ানি সেই লেভেল একটা সেন্ট কিন্তু দিচ্ছে। আর এইদিকে রামও চলে আসে, রাম এখানে দাঁড়িয়ে আছে। ঘোচু, আজকে কি তুমি কি রেকর্ড ফেকর্ড কিছু করবে?
হ্যাঁ, আর দশ প্লেটের রেকর্ড আমার।
দশ প্লেটের রেকর্ড?
বিরিয়ানি গন্ধ শুনে খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, লাগানো হবে বিরিয়ানি। গাইস ফাইনালি কিন্তু ঘোচু কিন্তু কন্টিনিউ আধা ঘন্টা পর দাঁড়িয়ে আছে বিরিয়ানি খাবে বলে। উজ্জ্বল দা ওকে নিয়েই দাঁড়িয়ে আছে। ও বিরিয়ানি জাস্ট গন্ধ শুনে কেমন লাগে, গন্ধটা কেমন লাগছে? মন ভরে গেছে। তো খেলে কি হবে সেই ভিডিওটা দেখতে হলে পুরো ব্লগটা দেখো। সত্যি কথা বলতে কোনো ফেক না, কোনো পুজো না, এমনি নর্মাল দিনে দেখে নাও। নর্মাল দিনে এসছি আজকে, দেখে নাও। এই হচ্ছে উজ্জ্বলদার দোকান ভাই, কোনো ফেক ভিডিও না, মানুষের ভালোবাসা এটা।
তখন তো বিরিয়ানি
এটাই হলো ভালোবাসা, এটা হলো উজ্জ্বলদার বিরিয়ানি।
বিরিয়ানি খেয়ে তো জগতে চলে যাবো।
কোথায় চলে যাবি? জগতে।
হ্যাঁ,
বিরিয়ানি উজ্জ্বলদা খেতে এসছিলে?
হ্যাঁ, আমি হাসনাবাদ থেকে।
কোথ দিয়ে এসছো? হাসনাবাদে বিরিয়ানি খেতে এসছো, খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি, খুব সুন্দর খেতে, মানে একদম অপূর্ব যা যাকে বলতে গেলে।
খেতে কিরকম? আর তুমি বাড়ির জন্যও নিয়ে যাচ্ছ, বাবা দুটো নিয়েও যাচ্ছ।
হ্যাঁ, বাড়ির জন্য নিয়ে।
বাড়ির জন্য নিয়ে যাচ্ছে।
উজ্জ্বল দোকানে কি প্রায় সময় খেতে আসা হয় না ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমি এই নিয়ে তিনবার এসেছি।
তিনবার খেতে এসছো হাসনাবাদ দিয়ে বিরিয়ানি খেতে আসো?
হাসনাবাদ থেকে। হ্যাঁ, একদম একদম।
বাবা বিরিয়ানি আবার বলে যাবে তোমাকে।
যদি একটা মানুষ রিটার্ন আসছে মানে আমাদের কোয়ালিটি একেবারে খারাপ না, মানুষ খেতে পারে।
একবার ট্রাই করে, আর করনি করে দেখতে পারো, উজ্জ্বল দোকানে ট্রাই করো।
সব দিয়ে ভালো লেগেছিলো যেটা, উজ্জ্বলদা কিন্তু মানুষ হিসেবে খুবই ভালো আর স্বাদও ভালো ছিল। তার লেবার মানে যারা কর্মচারী তারাও কিন্তু খুব ভালো ছিল, তাদের ব্যবহারও ছিল ভালো। আর এখানে চিকেন বিরিয়ানির দাম ছিল একশো সত্তর টাকা আর মাটন বিরিয়ানির দাম কিন্তু দুশো সত্তর টাকা। আর বিরিয়ানির চালের কোয়ালিটি খুব ভালো আর সেই লেভেলের ভিড় ভাই, ভালো হয় বলেই তো লোক এখানে খেতে আসে না।
Madhyamgram বিরিয়ানি কিং উজ্জ্বলদার দোকানে এসেছিলাম ভাই আজকে রোববার দিন, এখন কিন্তু ঘড়ি সাড়ে তিনটে বাজে, কন্টিনিউ ভিড়টা খালি দেখে নাও। আর বিরিয়ানি ভাই, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শুট করছি, এত সুন্দর সেন্ট আসছে তোমাদের কি বলবো, সেই লেভেলে একটা কিন্তু সেন্ট আসছে।
কি ভিড় গো, কি ভিড় এটা, এ ভিড়টা দেখাও।
দেখাচ্ছি তো তোমাদের ভিড়টা।
লাইন দিয়ে কি হচ্ছে মধ্যম গ্রামের বুকে এত বিরিয়ানি দোকান আছে, তার সত্ত্বেও এখানে এত ভিড় কেন?
সেই উজ্জ্বলদা কিন্তু প্রচুর ফেমাস। আর বিরিয়ানির হাঁড়িটা খুলেছে, সেন্ট এত সুন্দর একটা, তোমাদের কি বলবো, খুব সুন্দর একটা সেন্ট। কাস্টমার সব বসে আছে এদিকে, ঘোচু কিন্তু কন্টিনিউ খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কাস্টমারকে দিচ্ছে না। ঘোচু আছে, এত খাওয়া হচ্ছে কেন?
আজ রেকর্ড ভেঙে
সব রেকর্ড ভেঙে দেবে বলছে। খেতে কিরকম বিরিয়ানি?
হেভি গেছে আর অমৃত।
বলছে অমৃত, বলছে বিরিয়ানি না অমৃত খাচ্ছি। আমাদের একটু দাও, আমরা তো খাবো, আমরাও তো এসছি।
তোমরা ঘরে এখন ঘুমাও।
বলছে ঘরে গিয়ে ঘুমাও। কিছু বলো, আমরা আমাদের খিদে পাচ্ছে।
কি বলবো, তোমরা ঘরে যাও।
দেখো মাংস বিরিয়ানি কন্টিনিউ এক ঘন্টার পর খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, আর কাউকে দিচ্ছে না। কাস্টমার সব বসে আছে এদিকে। এটা কিন্তু ঠিক না, এত ভালো বলে এত খেয়েই যাবে, মানছি ভালো, আরো তো কাস্টমার বসে আছে।
আমার কি?
বলছে আমার কি তাতে। ধনে পাতার আবার চাটনি, ও হো লাভলি।
এই এটা কি দিচ্ছ গো?
এটা ধনে পাতা না, পুদিনা পাতা।
পুদিনা পাতা, পুদিনা পাতার চাটনি।
বলবে ধনে পাতা থাকে না, ওই একটা দুটো থাকে ছিটে ফোটা, পুদিনা পাতার সাথে লেগে থাকে, ওটা ধরা ধরে না ধরা সমান।
এই বিরিয়ানির সাথে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ফাইনালি উজ্জ্বলদা বিরিয়ানি নিয়েছি, এসেছিলাম বেলা বারোটার সময়, এখন চারটে বাজে ঘড়িতে, সাড়ে চারটে বাজে। তো এখনো বসার জায়গা পাইনি, এখন এত ভিড় আছে আর খিদেও পেয়েছে, থাকতে পারছি না, খাই, বাদ বাকিটা পরে ভিডিও দেখতে পাবো।
ব্লগটা কেমন লাগলো তোমাদের জানিও, আর ভালো ভালো নতুন নতুন প্রচুর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।